কানের ভিতর শব্দ চলে যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আল্লাহ তাআলা মুয়াজ্জিনের কণ্ঠ থেকে, তার ধ্বনি থেকে যখন আল্লাহ তাআলা আজানের শব্দ বাহির করে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, যখন আল্লাহ তাআলা এরকম ভাবে মুয়াজ্জিনের ধ্বনি থেকে আজানের শব্দ বাহির করে, আল্লাহ তাআলা বলে, বান্দাগুলোকে আমি আল্লাহ তাআলা মুয়াজ্জিনের কণ্ঠ দ্বারা আমি আল্লাহ তাআলা আমার ঘরে ডাক দিতে থাকি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, গভীর রাতে ওই বান্দা যখন রাত পুড়িয়ে যায়, যখন শেষ রাত চলে আসে, আমি আল্লাহ তাআলা বান্দাদেরকে মুয়াজ্জিনের দ্বারা ডাক দিতে থাকি, আসসালাতু খায়রুম মিনান নাউম। ও বান্দা ওঠো ওঠো, তোমার ঘুমের চেয়ে নামাজ ভালো, ঘুমের চেয়ে নামাজ পড়ো, ঘুম আর ঘুমাইও না। আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা ডাক দিয়া বলে, ও আল্লাহ তাকাইয়া দেখো, তুমি এত আদর কইরা আল্লাহ বান্দা বান্দি সৃষ্টি করছো, আল্লাহ তাকাইয়া দেখো আপনার বান্দা বান্দিগুলো ঘুমাইয়া রইছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, আজানের শব্দ শোনার পর আমার কিছু বান্দা বান্দি দেখবা ঘুম থেকে জেগে উজুর জন্য চলে যাবে, উজু করে আমার সালাত আমাকে খুশি করার জন্য নামাজে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা বলে, এই শীতের রাতে আল্লাহ তাআলা বিশেষ কিছু সওয়াবের জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য রেখে দিয়েছে। আল্লাহ তাআলা এই শীতের জন্য আল্লাহ তাআলা আমাদের ভিতর কিছু রহমত আল্লাহ তাআলা নাজিল করার জন্য রেখে দিয়েছে। আল্লাহ তাআলা বলে, ওই শীতের রাতে যখন আমার বান্দা বান্দি যেই পানিগুলো শোয়ার মতো না কষ্ট হয়ে যায়, আমার বান্দা বান্দি ওই শীতের রাতে ওই ঠান্ডা পানি দ্বারা উজু করিয়া আমি আল্লাহর জন্য যখন নামাজে দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহর জন্য নামাজে দাঁড়িয়ে যাবে, আমি আল্লাহ তাআলা বান্দার সামনে হাজির হয়ে যাব। আমাকে যদি রাজি খুশি করার জন্য নামাজে দাঁড়িয়ে যায়, ওই তার নামাজের ওসিলায়, ওই তার সেজদা দেওয়ার কারণে তার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।